আমাদের এবারের জার্নিটা ছিল একটু অন্যরকম। অনেক দিন ধরেই ভাবছিলাম বাস ট্রেনে ঘোরাঘুরি তো অনেক হলো, এবার একটু বাইক ট্রিপ হলে কেমন হয়। ভাবনা থেকেই প্ল্যানিং শুরু। এরপরেই তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম শীতের পুরুলিয়াকে এক্সপ্লোর করব বলে। বেশ এক্সাইটেড ছিলাম কিন্তু, কারণ এতটা দূরের বাইক সফর আমার এই প্রথম। তাছাড়া পুরুলিয়ার যেখানে যাচ্ছি এবার, সেটি কিন্তু একদম অফবিট একটি নতুন জায়গা। ফলে জায়গাটি কেমন হবে সেটা নিয়েও কিন্তু একটা এক্সাইটমেন্ট ভেতরে ভেতরে কাজ করছিল।
Bong totocompany র নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। থাম্বনেইল দেখেই আশা করি বুঝে গেছেন আজকের এই ভিডিও হতে চলেছে কলকাতা থেকে পুরুলিয়া বাইক সফর। আর আমার এই সফরে আমার সাথে রয়েছে আমার দুই বন্ধু তাপস আর ধীমান। আর পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কাছাকাছি যে জায়গাটিতে এবার যেতে চলেছি সেটি কিন্তু একদম অফবিট একটি জায়গা এবং প্রায় নতুন একটি রিসর্ট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি যেখানে থাকি অশোকনগর, সেখান থেকে কিন্তু জার্নিটা স্টার্ট করেছিলাম ভোর 5:30টার সময়। এখন প্রায় 6:20। আমি রয়েছি দক্ষিণেশ্বর। আমরা যাচ্ছি ডানকুনি, আরামবাগ, বিষ্ণুপুর হয়ে জয়পুর ফরেস্ট পড়বে, এটা দিয়ে যাচ্ছি পুরুলিয়া। গুগল ম্যাপে এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে 238 কিলোমিটার মতো, সময় লাগবে 6 ঘন্টা। তো এই জার্নিতে আমাদের সাথে থাকুন। So let's go.
শীতের কুয়াশা মাখা সকালে সবে কলকাতা আড়মোড়া ভাঙছে, আর আমরা বালি ব্রিজ হয়ে ছুটে চললাম আমাদের গন্তব্যের দিকে। কিন্তু একটু এগিয়ে যেতেই দেখি সামনে বিপত্তি। দিল্লি রোডে ঢোকার মুখে এই জ্যামটা কিন্তু আমাদের ভয় ধরিয়ে দিয়েছিল।
যতটা ভেবেছিলাম যে জ্যামে ফেসে যাব তো সেটা নয়, মোটামুটি বেরিয়ে গেছি। 5-7 মিনিটের মধ্যে জ্যাম কাটিয়ে বেরিয়ে পড়েছি।
এরপর ছেয়ে ধরল কুয়াশা। সামনে প্রায় কিছুই দেখার উপায় নেই, তবুও আমরা কুয়াশা কেটে কিন্তু এগিয়ে চললাম সামনের দিকে।
আমরা চাপাডাঙ্গা ক্রস করছি। এখান থেকে আরামবাগের দূরত্ব 20 কিলোমিটার মতো, সময় লাগবে 30 মিনিট।
এবার কিন্তু মনটা চা চা করে উঠল।
আরামবাগের 8 কিলোমিটার আগে সরাইঘাটা বলে একটি জায়গায় দাঁড়ালাম, একটু চা খেয়ে নেবো। এখান থেকে আরামবাগ 15 মিনিটের মতো লাগবে হয়তো। মাঝখানে গুগল ম্যাপ একটু বিগড়ে গিয়েছিল, তবে ঠিকঠাক টাইমেই ঢুকছি আর কি। তাপস চা খা।
রাস্তার পাশে এরকম মানে ছোট ছোট দোকান বা ধাবাগুলোতে খেতে পার্সোনালি আমার দারুণ লাগে। কিন্তু পুরুলিয়া যাওয়ার জন্য আরামবাগের যে রাস্তাটা, মানে আরামবাগ পর্যন্ত কয়েক মাস আগে পর্যন্ত রাস্তাটা খারাপ ছিল, এখন কিন্তু বেশ ভালো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এখান থেকে মানে আরামবাগ থেকে পুরুলিয়া পর্যন্ত গুগল ম্যাপে দেখাচ্ছে 178 কিলোমিটার। সময় লাগবে 4.25 ঘন্টার মতো দেখাচ্ছে আর কি, কিন্তু বেশি লাগবে, আমরা হল্ট করে যাব। আর আমরা যাব বাঁকুড়া হয়ে, বাঁকুড়া একটু দাঁড়াবো, আর দেখা যাক কখন গিয়ে পৌঁছাই।
এবার বলি, কলকাতা থেকে পুরুলিয়া কিন্তু মোটামুটি তিনটি রাস্তা দিয়ে যাওয়া যায়। 1, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া হয়ে যাওয়া যায়। 2, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া হয়ে যাওয়া যায়। আর না হলে 3, আরামবাগ, বাঁকুড়া, মানবাজার, বলরামপুর হয়েও যাওয়া যায়।
আমরা কিন্তু প্রায় বাঁকুড়ার মধ্যে ঢুকে গিয়েছি। এটা বাঁকুড়ার কোতুলপুর। এখান থেকে আমরা রাইট টার্ন নেব। আমরা কিন্তু বিষ্ণুপুর হয়ে তারপরে যাচ্ছি পুরুলিয়া।
আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো রাস্তা দিয়ে কিন্তু আসতে পারেন, তবে আরামবাগ দিয়ে আসলে 35 থেকে 40 কিলোমিটার রাস্তা কম পড়ে। তবে আবার অন্য যে দুটো রাস্তা বললাম সেই রাস্তা দুটো দিয়েও গেলেও কিন্তু যেহেতু হাইওয়ে, ফলে রাস্তার কন্ডিশন কিন্তু খুব ভালো। তবে আরামবাগের রাস্তাটা দিয়ে এলে আপনারা কিন্তু বাঁকুড়ার জয়পুর ফরেস্ট পাবেন। এর ভেতর দিয়ে বাইক রাইড করা কিন্তু আপনাদের একটি উপরি পাওনা।
এখন সকাল 10টা 10-এর মতো বাজে। আরামবাগ থেকে মোটামুটি 1.5 ঘন্টার উপরে লাগলো। এটি হলো জয়পুর ফরেস্ট। বাঁকুড়ার যে বনলতা রিসর্ট সেটা ছাড়িয়ে এসেই কিন্তু এই জয়পুর ফরেস্টটি শুরু হয়। আর আমরা একদম ফরেস্টের মধ্যে রয়েছি। অসাধারণ কিন্তু এই রাস্তার এক্সপিরিয়েন্সটা অসাধারণ। কেমন লাগছে তাপস?
দুর্দান্ত জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, এদিকে একটু পরেই দেখাবো আপনাদের ডিয়ার ক্রসিং দেওয়া আছে।
হ্যাঁ, তো মানে এই রাস্তা দিয়ে বাইক রাইড করতে কিন্তু মানে অসাধারণ লাগবে আপনাদের। প্রায় 15 মিনিটের মতো জয়পুর জঙ্গলে থাকার পর এবার রওনা দেবো। মানে এখান থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমাদের যেতে হবে। পুরুলিয়া এখনও কিন্তু এখান থেকে প্রায় 125 কিলোমিটারের মতো। So let's go.
আমরা বিষ্ণুপুর ক্রস করছি। এটি হচ্ছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়।
সকাল 8:30টার সময় আমরা টি ব্রেক নিয়েছিলাম আরামবাগের ওখানে। এখন 11:30 বাজে। এটা হচ্ছে ধলডাঙ্গা মোড়। এই ধলডাঙ্গা মোড় থেকে আমরা লেফট টার্ন নেব পুরুলিয়া যাওয়ার জন্য। তো তার আগে আমরা যেহেতু ব্রেকফাস্ট করিনি এখনও পর্যন্ত, আমরা ঠিক করলাম একবারে লাঞ্চটা করে নেব। 11:30 11:45টার মতো বাজে এখন। তো লাঞ্চ করে নিয়ে আমরা পুরুলিয়ার দিকে রওনা দেবো। লাঞ্চ করে নিচ্ছি।
ভাই চিয়েস।
তাপস চিয়ার্স। তাপস লাঞ্চ শুরু করে দিয়েছে।
এই এটা কি অমলেট?
ভাত নিয়েছি আমি, ভাত নিয়েছি আমি আর তাপস ভাত নিয়েছি। আর ধীমান বাবু নিয়েছে রুটি, আর রুটি আর তরকা। লাঞ্চে দিয়েছে ভাত, পাঁপড় ভাজা, ডাল, একটা সবজি, আলু পোস্ত, একটা শাক দিয়েছে, আলু চোখা, স্যালাড, আর বেগুনি রয়েছে, আলু ভাজা রয়েছে, এদিকে অমলেট। তাপস মোটামুটি ভাত পেয়ে খুব খুশি। ভাই আমাদের ভেতো বাঙালি, এতে কোনো লাজ লজ্জার ব্যাপার নেই। ভাই ভাতটাকে প্রেফার করে, শুধু ভাই না, আমিও ভাতটা প্রেফার করি। যাই হোক, বেশ ভালো, মোটামুটি ঘরোয়া টাইপের, বেশি বিশাল রিচ নয়, ঘরোয়া টাইপের। তো এখান থেকে খেয়ে আবার রওনা দেবো। লাঞ্চ হয়ে গেছে, মোটামুটি 40 মিনিটের মতো এখানে আমরা সময় কাটালাম, কারণ অনেকটা রাস্তা টানা বেরিয়ে এসেছিলাম। তো এবার এখান থেকে ধলডাঙ্গা মোড় থেকে আমরা লেফট টার্ন নিয়ে পুরুলিয়ার দিকে রওনা দিচ্ছি।
এরপরে কিন্তু শুরু হয়ে গেল বাঁকুড়া পুরুলিয়ার মনোমুগ্ধকর সেই পরিবেশ। দুদিকে ফাঁকা মাঠ, দূরে পাহাড়ের সারি, আর মাঠের বুক চিরে চলে গিয়েছে পিচ ঢালা রাস্তা।
সজনী রে সজনী রে, পুরুলায় দেখে নিবি চল। সুন্দরী পুরুলিয়া, এই সুন্দরী পুরুলিয়া রূপে ঝলমল। সজনী রে সজনী রে।
বাঁকুড়া পুরুলিয়ার সৌন্দর্য কিন্তু শুরু হয়ে গেছে। অসাধারণ এই রাস্তাটা, রাস্তার দুপাশে খোলা মাঠ, তাল গাছের সারি আর পলাশ গাছের সারি। এই পলাশ গাছের সৌন্দর্য কিন্তু এখন বোঝা যাবে না, সারা বছর রুক্ষতা নিয়ে থাকে, আর বসন্তের সময় কিন্তু এই পলাশ গাছই আগুন রঙা সৌন্দর্য ছড়ায়। অসাধারণ, মানে পলাশ ফুল এবং পলাশ গাছ আমার কিন্তু মারাত্মক প্রিয় একটা জিনিস। এরকম রাস্তা, এরকম সৌন্দর্য দেখলে মানে গাড়ি থেকে না নেমে পারা যায় না আর কি। তাল গাছের ছাওয়ায় একটু দাঁড়িয়ে আশপাশটা দেখে নিচ্ছি, খুব ভালো লাগছে।
চলে আসলাম মানবাজার। মানবাজারটা কিন্তু পুরুলিয়ার মধ্যে পড়ে যাচ্ছে। এই মানবাজার থেকে এখনও প্রায় 80 কিলোমিটারের মতো যেতে হবে আমাদের kuhuburu hill. এখানে এসে একটা রাইট টার্ন নিয়ে একটি মন্দির রয়েছে, এই মন্দিরে এখান থেকে রাইট টার্ন নিয়ে যেতে হবে। গুগল ম্যাপে কিন্তু সোজা রাস্তাটা দেখায়, এই রাস্তাটাও যাওয়া যায়, এটা কিন্তু বাজারের ভেতর দিয়ে যায়, একটু কনজেস্টেড এরিয়া, কিন্তু আপনারা যদি এই ডান দিকের রাস্তাটা ধরেন তাহলে কিন্তু বাইপাস হয়ে আপনারা কুহুবুরুর দিকে যেতে পারবেন। মানবাজার মোড়ে এসে আপনারা ডান দিকে টার্ন নিয়ে ডিরেক্ট সোজা যাবেন না, সোজা গেলে কিন্তু আবার পুরুলিয়া টাউনের মধ্যে চলে যাবেন। মানবাজার মোড় থেকে ডান দিকে টার্ন নিয়ে একটু গিয়েই বাঁ দিকে আরেকটা রাস্তা ঢুকে গেছে, এই রাস্তায় ঢুকে আসবেন। আমরা কিন্তু এই রাস্তায় চলে আসলাম, এটা কিন্তু বাইপাস, অ্যাকচুয়ালি মানবাজার বাইপাস এটা। এই রাস্তা দিয়েই কিন্তু বড়বাজার চলে যাওয়া যাবে, তারপরেই কিন্তু পাবেন বলরামপুর। মোট কথা মানবাজার পর্যন্ত যদি আপনারা চলে আসেন তাহলে এখান থেকে আপনারা ট্রাফিক গার্ড থাকবে, তাদের কাছে একটু জিজ্ঞাসা করে নেবেন, কারণ এই জায়গাটা একটু মানে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গুগল ম্যাপে কিন্তু এই জায়গাটা ঠিকঠাক লোকেশান মানে দেখাচ্ছিল না আমাদের।
কঠিন মাটির লোকগুলার ই মনটা সরল, সজনী রে সজনী রে, এই পুরুলা।
বাইক রাইডিংয়ে সত্যি কষ্ট আছে, কিন্তু কষ্টের পর যে দৃশ্যগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু মানে সারা জীবন মনে রাখার মতো। মাঝে মাঝে আমরা দাঁড়িয়ে পড়ছি, সত্যি মানে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু বেশ ভালো লাগবে আপনাদের। আপনারা যদি বাইক রাইডের আপনাদের সুযোগ সুবিধা থাকে তাহলে বাইক রাইডিং করে আপনারা পুরুলিয়া আসুন। আর এই জায়গা থেকে এখনও পর্যন্ত আমরা বলরামপুর হয়ে যাব, এখনও 18 কিলোমিটার। আর আমরা যেই জায়গায় যাচ্ছি সেই জায়গাটা কিন্তু প্রায় 25 থেকে 30 কিলোমিটারের মতো এখনও রয়েছে।
সজনী রে সজনী রে, পুরুলায় দেখে নিবি চল, সুন্দরী পুরুলিয়া, এই সুন্দরী পুরুলিয়া, ই দাদা রূপে ঝলমল, সজনী রে সজনী রে, পুরুলায় দেখে নিবি চল, সজনী রে সজনী রে, পুরুলায়।
এটি হলো অযোধ্যা মোড়, অযোধ্যা মোড় পার করছি। এরপরে পড়বে হচ্ছে বাঘমুন্ডি, তারপর চড়িদা গ্রাম যেটা মুখোশ গ্রাম, তারপরে কিন্তু ডাভা, ডাভা থেকে ডান দিকে টার্ন নিতে হবে।
এই হচ্ছে মুখোশ গ্রাম চড়িদা, আমরা চড়িদা ক্রস করছি। আর এই চড়িদা গ্রামের পরের ভিডিওতে কিন্তু এই চড়িদা গ্রামের ডিটেলসে আমরা আপনাদের জানাবো। রাফা থেকে ডান দিকে টার্ন নিয়ে আমরা এবার কুহুবুরুর দিকে যাচ্ছি। এটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা একটা, মানে অন্যরকম একটা দৃশ্য হঠাৎ করে আমাদের চোখের সামনে মেলে ধরলো আর কি। মেন রোড দিয়ে যেহেতু আসছিলাম, আর এটা কিন্তু একদম এবার চলে যাচ্ছি পাহাড়ের কাছাকাছি। আমি শুধু ভাবছি এই জায়গাটা, অর্থাৎ এই রাস্তাটা বসন্তের সময় কেমন লাগে। দেখুন চারিদিকে শুধু পলাশ আর পলাশ, আর বসন্তের সময় একদম কিন্তু এই গাছগুলো পলাশে ভরে যায়। আমার কাছে পার্সোনালি যদি বলেন তাহলে কিন্তু পুরুলিয়া বসন্তের সময় বেশি সুন্দর। অ্যাট লাস্ট পৌঁছে গেলাম পুরুলিয়ার সেই অফবিট জায়গা কুহুবুরু। আর আজকে এবং কালকে আমাদের যে গন্তব্যস্থল সেটি কিন্তু এই পেছনের রিসর্টে। এই রিসর্টের নাম হচ্ছে পলাশবনি রিসর্ট। এটি কিন্তু একদম পাহাড়ের পাদদেশে। আমি দেখাই একটু, দেখুন এই হচ্ছে পাহাড় আর আমাদের রিসর্ট কিন্তু এটা। তো এই ভিডিওটা আর বড় করব না। এই ভিডিওটা ছিল কলকাতা থেকে পুরুলিয়া কিভাবে বাইক রাইড করে আমরা আসলাম সেটা। নেক্সট ভিডিওতে দেখাবো এই রিসর্টের সমস্ত তথ্য, মানে এখানকার থাকা খাওয়া খরচ কত, এখানকার ফেসিলিটি কী আছে, বা এখান থেকে সাইট সিন হিসেবে কোন কোন জায়গা দেখে নিতে পারেন, সবটাই দেখাবো। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করুন, আর আমাদের চ্যানেল Bong totocompany যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে কিন্তু সামনের নতুন ভিডিওতে, অর্থাৎ এই রিসর্ট সম্পর্কে এবং সাইট সিন সম্পর্কে সমস্ত তথ্য নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।